কপালের কোণে ঠোঁটে হাতে ব্যান্ডেজ জড়িয়ে শ্রেয়ার সামনে দাঁড়িয়ে আছে শাহিন। বাবার এই অবস্থা দেখে চুপ থাকতে পারে না শ্রেয়া। অধৈর্য গলায় ফিরতি প্রশ্ন করে, তোমার কি হয়েছে বলো না বাবা? এই অবস্থা হয়েছে কিভাবে? মেয়ের চোখে কৌতূহল আর শঙ্কিত মুখশ্রী দেখে স্মিত হাসল শাহিন, বলল, খুয়েস। বলতে বলতে সামনে তাকিয়ে থেমে যায় মেয়েটা। শাহিনের পেছনে থেকে বেরিয়ে আসে শ্রেয়ান। তার চোখে মুখে প্রফুল্লতা ছড়াচ্ছে অজানা উত্তেজনায়। হাসার চেষ্টা করল শ্রেয়া, ইশারায় ভেতরে আসতে বলল দুজনকে। তারা ভেতরে প্রবেশকালে আফিফও আসে পিছু পিছু দুটো লাগেজ হাতে। এয়ারপোর্টে সেই গিয়েছিল বাবা ছেলেকে রিসিভ করতে। প্রথা মা কোথায়? তাকে দেখছি না যে। অবাকই হয় শ্রেয়া। এমনিতেই বাবা ভাই দুজনকে একসাথে ফিরতে দেখে নানান প্রশ্ন উকি দিচ্ছিল মাথায়। তার উপর ঢুকতে না ঢুকতেই প্রথার কথা জানতে চাইছে বাবা। শাহিন জওয়ান তখনও জবাবের আশায় তার দিকে তাকিয়ে। আর চোখে ভাইয়ের দিকে তাকায় শ্রেয়া। সেও একই কৌতূহলে শ্রেয়ার দিকে তাকিয়ে আছে। জানি না আমি। কোমল গলায় বলা কথাটা যেন বিস্ফোরণ ঘটিয়ে দিল। তির্যক দৃষ্টিতে তাকিয়ে তড়িৎ বলে উঠে শ্রেয়ান, জানিস না মানে? ও তো কালো এ বাড়িতেই ছিল। ছিল। এখন নেই। নেই মানে কি? কোথায় গেছে? শাহিন শুধাল। বিস্মিত চোখে তার দিকে চাইল শ্রেয়া। ক্লান্ত মুখশ্রী, শরীরে আঘাতের চিহ্ন, অথচ সেসব আমলে না নিয়ে সবাই প্রথার কথা জানতে চাইছে। কেন? নিজেকে নিজে প্রশ্ন করে শ্রেয়া। শ্রেয়া র গা ছাড়া ভাব দেখে ধৈর্য ধারণ করতে পারে না শ্রেয়ান। উঠে দাঁড়ায় নিজস্ব ভঙ্গিমায়। দ্রুত কদমে পা বাড়ায় সিঁড়ির দিকে। পেছনে থেকে তার যাওয়ার পানে চিন্তিত মুখে তাকিয়ে রল শাহিন, শ্রেয়া। সর্বপ্রথম প্রথার ঘরে ঢুকে শ্রেয়ান। রুম, ব্যালকনিতে, বাথরুমের উন্মাদের মতো অনুসন্ধান করে প্রথাকে খুঁজে পেতে ব্যর্থ হয়। বুকের ভেতরটা চিনচিন করে উঠে তার অজানা শঙ্কায়। বড় বড় শ্বাস টেনে ক্ষণকাল স্থির দাঁড়িয়ে থেকে অগোছালো কদমে দৌড়ে যায় তাদের বেডরুমে। রুমটা তখনও অন্ধকারে নিমজ্জিত ছিল। শ্রেয়ান কালবিলম্ব না করে ঘরের সব লাইট জ্বালিয়ে দেয়। শুভ্র আলোয় আলোয় ভরে উঠে কক্ষটা। সম্পূর্ণ রুমে নজর বুলিয়ে বাথরুম, ব্যালকনিতে খুঁজে দেখে, কিন্তু কোথাও দেখা মেলে না প্রথার। অপারগ হয়ে ব্যালকনি থেকে ধীর পায়ে কক্ষে প্রবেশ করে শ্রেয়ান। বেডে বসে দু হাতে মাথার চুল খামচে ধরে জোরে জোরে শ্বাস ত্যাগ করে ফের মাথা তুলে সামনে তাকায়। পুনরায় এদিক ওদিক দেখতে গিয়ে হঠাৎ আঁখি স্থির হয়ে যায়। অজানা শঙ্কারা গ্রাস করতে থাকে আষ্টেপৃষ্ঠে। শটান দাঁড়িয়ে পড়ে সে। ধীর পায়ে এগিয়ে যায় ড্রেসিং টেবিলের অভিমুখে। আয়নায় লাল রঙে বড় বড় অক্ষরে লেখা, হারিয়ে বুঝবে কি ছিলা।
হৃদযন্ত্রটা ধক করে উঠল শ্রেয়ানের। আলগোছে হাত বুলিয়ে দেয় আয়নায়। লেখাগুলো থেকে রং ছুঁয়ে ছুঁয়ে পড়ে শুকিয়ে গেছে। একটু লক্ষ্য করেই দেখল এটা কোন লাল রং নয়, বরং রক্ত। আয়নার সামনে থাকা নীল ফাইলটার দিকে চোখে পড়তেই থমকে যায়। এই সেই ফাইল যেটা সেদিন অফিসে প্রথার হাতে দেখেছিল। তার মনের ভেতর এক অজানা শঙ্কা যেন মাথা চাড়া দিয়ে ওঠে। কৌতূহল চেপে ধরে ফাইলটি হাতে তুলে নেয়। পাতা খুলতেই স্তব্ধ হয়ে যায় শ্রেয়ান। অনুভব করছে হৃদয়ের স্পন্দন বেড়ে চলেছে হুড়হুড় গতিতে। চোখের সামনে পেপারসের লেখাগুলো স্পষ্ট হয়ে আসে। পেশেন্টের নাম প্রথা, প্রেগন্যান্সি দুমাস চলমান। মনের মধ্যে এক প্রবল গর্জন দিয়ে ওঠে তার, আমি বাবা হব। টের পাচ্ছে গলা ক্রমশ শুকিয়ে আসছে তার। হাত কাঁপতে থাকে থিরথির, ভেতরে যেন এক অশান্ত ঝড় শুরু হয়েছে। সে একদৃষ্টিতে লেখাটির দিকে তাকিয়ে থাকে। একটা অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে শরীরের ভেতর। একটা অনাবিল আনন্দ মনের গভীরে জন্ম নিতে চাইছে, যার বহিঃপ্রকাশে ঠোঁটের কোণে খেলে যায় আনন্দ মিশ্রিত এক প্রাপ্তির হাসি। বাবা হওয়ার কথাটা যেন তাকে বাকরুদ্ধ করে দিয়েছে। হঠাৎই মনের কোণে বেদনার এক অমর স্রোত বয়ে যায়, অস্ফুট স্বরে উচ্চারণ করে, প্রথা, প্রথা কই? ফাইল হাতে ঝড়ের গতিতে বেরিয়ে যায় কক্ষ ছেড়ে। হাত ছেড়ে ডাকে, প্রথা, প্রথা প্লিজ সামনে এসো। নিচ থেকে সবাই তার গতিবিধি দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকলেও শাহিন জওয়ানের মুখে শঙ্কার ছাপ। দ্রুত পায়ে উপর তলার প্রতিটি কক্ষ পর্যবেক্ষণ করে নিচে নেমে আসে শ্রেয়ান। প্রথার দেখা না পেয়ে এই কয়েক মিনিটে তার চেহারা হয়েছে অনুভূতিশূন্য। চোখে ভার করেছে হারানোর ভয়। মা, আমার প্রথা কোথায়? কেউ কিছু বলছ না কেন? এক প্রকার হুঙ্কার দিয়ে ওঠে শ্রেয়ান। ততক্ষণে সেখানে সবাই উপস্থিত হয়। সায়লা খানম একবার শাহিন জওয়ানের দিকে তাকিয়ে পর পরই শ্রেয়ানের উদ্দেশ্যে বলে, প্রথাকে দিয়ে তোমার কি কাজ? সেদিন না ওকে যা নয় তা বলে অপমান করেছিলে। তাকে এখন আর ভালো লাগে না বলে অন্য নারীর। তাকে সম্পূর্ণ কথা শেষ করতে দেয় না শাহিন। থামিয়ে দিয়ে নিজেই বলে উঠে, ও নিজ থেকে প্রথার সাথে এমন আচরণ করেনি, হয়তো কারো হুমকিতে বাধ্য হয়ে করেছিল। মানে? স্ত্রীর প্রশ্নের জবাব দেয় শাহিন, আমি লন্ডনে গিয়েছিলাম ঠিকই, কিন্তু একদিন পর রাতের আধারে আমার ফ্ল্যাটে এসে কারা যেন আমাকে অজ্ঞান করে নিয়ে যায়। পরে জানতে পারি আমার পূর্ব শত্রু ফায়াজ খানের ছেলেই এটা করেছে।
তার সাথে শ্রেয়ানের কি দ্বন্দ্ব আমি জানি না, সে চায় শ্রেয়ানের কাছ থেকে তার ভালোবাসার মানুষগুলো কেড়ে নিয়ে তাকে সর্বশান্ত করতে। তাই আমাকে মেরে ফেলার হুমকি দিয়েই। আমি এসব জানতে চাইনি, আমি শুধু জানতে চাইও আমার প্রথা কোথায়, তাকে দেখতে পাচ্ছি না কেন? আবারও হুঙ্কার ছাড়ে শ্রেয়ান। এই পর্যায়ে শ্রেয়া ভয়ে গুটিয়ে যায়, আহত চোখে তাকায় মায়ের দিকে। শাহিনের কথা শুনে তারা বুঝে গেছে এই কয়দিন যা হয়েছে সব ভুল বোঝাবুঝি। সায়লা খানম নিজেও অপরাধবোধে হাঁসফাঁস করতে থাকে, অপরাধী গলায় নিভে আসা কণ্ঠে থেমে থেমে বলে, প্রথা এখানে নেই, এমন কি এই দেশেও। হির তির্যক দৃষ্টি নিক্ষেপ করে কঠোর গলায় বলল শ্রেয়ান। শ্রেয়া সবার দিকে এক পলক নজর বুলিয়ে বলে, বউ মণি আজ ভোর সকাল ছয়টাটার ফ্লাইটে নিউ ইয়র্ক ল্যান্ড করেছে। মুহূর্তেই যেন শান্ত হয়ে গেল পরিবেশ, স্তব্ধ হয়ে গেল উপস্থিত সকলে। শ্রেয়া ছলছল চোখে গালে হাত দিয়ে মাথা নিচু করে আছে। রক্তঝরা চক্ষু নিয়ে তার দিকে চেয়ে আছে শ্রেয়ান। বাহুতে টান দিয়ে ফের বলে, কি বললি তুই? ভাইয়ের এই রূপে শ্রেয়া ভয়ে চোখ খিচে নেয়। শ্রেয়া সত্যি বলছে শ্রেয়ান, প্রথা তোমাকে শাস্তি স্বরূপ এই দেশ ছেড়ে চলে গেছে। মায়ের দিকে এগিয়ে যায় সে। বা হাতে ফাইল চেপে ডান হাতে কপালের চুল পিছে ঠেলে দেয়। কণ্ঠনালী যেন কেউ চেপে ধরেছে তার। কি বলা উচিত কি করা উচিত হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। সায়লার সামনে গিয়ে আঙ্গুল তুলে কান্না মিশ্রিত গলায় বলে, কেউ না জানুক তুমি তো জানতে ও আমার প্রাণ ছিল মা। তোমার ভরসায় ওকে রেখে গিয়েছিলাম আমি, তুমি তাকে আগলে রাখতে পারোনি মা। আমি এখন কি করব? কোথায় খুঁজব তাকে? আঁচলে মুখ গুজে চোখের পানি মুছে ধরে আসা গলায় সায়লা বলে, আমিও তোমায় অবিশ্বাস করেছিলাম, তাই তার চাওয়ায় না করতে পারিনি। হাতের ফাইল সামনে তুলে ধরে শ্রেয়ান, তুমি নিশ্চয়ই জানতে ওর প্রেগন্যান্সি ব্যাপারে। সেদিন এটাই নিশ্চয়ই বলতে চেয়েছিলে। নীরবে অশ্রু বিসর্জন দেয় শায়লা। এই মুহূর্তে বড্ড আফসোস হচ্ছে নিজের কাজে, কেন প্রথাকে ওভাবে যেতে দিল ভেবে। শ্রেয়ান চেঁচিয়ে ওঠে, ওর কত বড় সাহস, এমন কঠিন সিদ্ধান্ত একা একা নিয়েছে। আমি আসা পর্যন্ত অপেক্ষা কেন করল না? ও আমার বাচ্চাকে নিয়ে যাওয়ার হিম্মত কিভাবে পেল? চোখের সামনে পেলে আমি ওকে খুব ন করে ফেলব। একটু থেমে আবারও বলে, আমি আমি এয়ারপোর্ট যাব ওকে ফিরিয়ে আনতে। আনমনে বলে দরজার দিকে দু কদম বাড়ায়। শুনতে পায় শায়লার কান্না মিশ্রিত কণ্ঠ, ও ভোর ছয়টার ফ্লাইটে চলে গেছে। এতক্ষণে হয়তো গন্তব্যে পৌঁছেও গেছে। ত্রিঘড়ি করে হাতের ঘড়ি দেখে শ্রেয়ান। বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট এখন। হাতের ফাইল পাশে ফেলে নিজ চুল খামচে ধরে। আকস্মিক শকে মাথা নিষ্ক্রিয় হয়ে গেছে। পেছনে ফিরে এসে আফিফের সামনে দাঁড়ায়।
কথা ব্যয় না করে তার হাত থেকে গাড়ির চাবি ছিনিয়ে নিয়ে আবারও কদম রাখে দরজার দিকে। স্যার, এখন গেলেও ম্যামের দেখা পাবেন না। আহত স্বরে শ্রেয়ানের পিছু ছুটতে ছুটতে আফিফ বলে। থেমে গেল শ্রেয়ান, ফট করে তার দিকে তাকায়। দুহাতে কলার আঁকড়ে ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলে, তোকে বলেছিলাম না এদিকে নজর রাখতে। কি করেছিস তুই? আমাকে একবারও জানাসনি কেন প্রথা চলে যাচ্ছে আমাকে ছেড়ে? আমি নজর রেখেছিলাম স্যার, কিন্তু কুনাক্ষরেও টের পাইনি ম্যাম এভাবে চলে যাবে। কলার ছেড়ে দেয় শ্রেয়ান। অধৈর্য ভঙ্গিতে লম্বা লম্বা কদম ফেলে গাড়িতে চড়ে বসে। আফিফ যেতে নিলে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় মাটিতে। ফুল স্পিডে গাড়ি ড্রাইভ করছে শ্রেয়ান। রাস্তায় এলোমেলো ভাবে চলছে গাড়িটি। ক্ষণকাল পূর্বে কিঞ্চিতের জন্য অ্যাক্সিডেন্ট করেনি গাড়ি, কিন্তু তাতেও সতর্ক হয়নি শ্রেয়ান। তার মস্তিষ্কে একটি মাত্র কথায় ঘুরপাক খাচ্ছে, যেভাবেই হোক তাকে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। সে আদৌ জানে না প্রথাকে পাবে কিনা, শুধু এটুকু জানে শেষবার প্রথা যে জায়গায় ছিল ও জায়গাটা সে দেখবে। ও জায়গায় প্রথার সাথে তাদের অনাগত সন্তানের অবস্থানও ছিল। একটা নিষ্পাপ ছোট প্রাণ সেখানে নিজে দাঁড়াবে, ছুঁয়ে দিবে একটুখানি। ভাবতেই চোখের কোণে জমা জল গড়িয়ে পড়ল তার। এই মুহূর্তে সে একসঙ্গে পিতা হওয়ার গর্ব আর প্রিয়জন হারানোর শূন্যতার গভীরতায় ডুবে যাচ্ছে সে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। হসন্ত।